সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড সাতাইশ কাজীর অফিস এলাকা। এই যে তিন কাঠা জায়গা আছে, এই জায়গা থেকে এক কাঠা জায়গা স্কোয়ার করে দিবে, বিক্রি করবে আর কি। এই যে পিলার থেকে দেখতেছেন, এই যে লেভেল করে ওই যে বাউন্ডারি, এই যে ফ্যাক্টরি বাউন্ডারি দেখতেছেন, এদিকে এদিকে ব্যাপক ঘনবসতিত এই যে ফ্যাক্টরি, বসত বাড়ি ঘর। এটা এই জায়গাটা হইলো অনেক ধনাঢ্য ব্যক্তি একজন মাছ চাষ করছে, প্রচুর ঘনবসতি। এই যে জায়গাটা, ওই যে বাঁশ দেখতেছেন, এই বাউন্ডারি লেভেল করে, এই যে পাশে বাড়ি স্কোয়ার করে এলা যেদিক দা নেন এদিক দিয়ে দিবে, ওই সাইডটাও দিতে পারে, এই সাইডটাও দিতে পারে। মোট কথা কাস্টমারের যেদিক দা পছন্দ হয়। এই যে বাউন্ডারি বাঁশ, এনতে এক কাটা মেপে দিবে আর কি স্কোয়ার করে। মালিক দাম তেরো লক্ষ টাকা প্যাকেজ এক কাঠা। এদিকে জায়গা আছে সর্বনিম্ন পনেরো থেকে বিশ, পঁচিশ, তিরিশ পর্যন্ত আছে। এই যে রাস্তা, আট ফিট রাস্তা, এই যে কারেন্টের পিলার, আট ফিট রাস্তা এদিক দিয়ে ব্যাপক ভাড়া চলে এদিকে। এই যে রাস্তা দেখতেছেন, লোকটা যাচ্ছে এই রাস্তা এই জায়গাটা একটা, এই যে পাশে ফ্যাক্টরি, ব্যাপক ঘনবসতি,
আমার ছয় কাঠা জমিন আছে এই যে তিলের গাছি।
ব্যাপক ঘনবসতি। এই যে সাতাশ কাজের অফিস, এই যে এই রাস্তাটা, এই যে আট ফিট রাস্তা, গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড সাতাইশ কাজীর অফিস এলাকা। এই জায়গাটার ভিতরে আসতে হলে টঙ্গী থেকে আসতে হবে গাজীপুরা বাস স্ট্যান্ড নেমে সাতাইশ আসতে হবে। আর এদিক দিয়ে পত্তাসাদা আসলেও দশ মিনিট লাগবে, গাজীপুরা থেকে আসলেও দশ মিনিট লাগবে। বাণিজ্যিক এলাকা, খুব ঘনবসতি, জায়গার পরিমাণ এক কাঠা, তেরো লক্ষ টাকা প্যাকেজ মালিক দাম। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।